ইউক্রেনে রাতের আকাশটা যেন ছিল আগুনের উৎসব, কারণ একসাথে ছুটে আসে শত শত আগুনে মোড়া ড্রোন ও মিসাইল। শব্দে কেঁপে ওঠে শহর, আলো ফেটে যায় অন্ধকারে। সেদিন রাতেই রাশিয়া নিক্ষেপ করেছিল ৫ শতাধিক বিস্ফোরক বোঝাই ড্রোন ও ক্ষেপণাস্ত্র। মুহূর্তের মধ্যে সেই নীরব রাত পরিণত হয় এক ভয়াবহ দুঃস্বপ্নে। রাজধানী কিয়েভ, দিনিপ্রো, জাপোরিজিয়া কোনো শহরই বাদ যায়নি। কোথাও আবাসিক ভবন, কোথাও বিদ্যুৎ কেন্দ্র, কোথাও পারমাণবিক কেন্দ্র, সব জায়গায় আগুন, ধোঁয়া আর চিৎকার। বিবিসি বলছে, দিনিপ্রোর এক অ্যাপার্টমেন্ট ভবনে বিস্ফোরণে প্রাণ যায় দুজনের, আহত হন আরও ১২ জন। জাপোরিজিয়ায় খবর আসে আরও ৩ জন নিহতের। এক রাতেই অন্তত মারা যান ১১ জন। আর আহতদের আহাজারিতে কেঁপে ওঠে হাসপাতালের করিডোর। রাতভর কিয়েভ সহ ২৫টিরও বেশি জায়গায় খবর মেলে হামলার। কোথাও বিদ্যুৎ চলে গেছে, কোথাও থেমে গেছে পানি সরবরাহ। অন্ধকারে মানুষজন মোমবাতি জ্বালিয়ে খুঁজছিল তাদের প্রিয়জনদের। এক মা জানালার পাশে দাঁড়িয়ে কাঁদছিলেন, বাইরের আলো নিভে গেলেও তার চোখের ভেতরের আগুনটা যেন নিভছিল না কিছুতেই। ইউক্রেনের প্রধানমন্ত্রী ইউলিয়া সিভিরিদেঙ্কো টেলিগ্রামে বলেন, রুশ হামলার দেশটির পোলতোভা, খার্কিভ ও কিয়েভ অঞ্চলে প্রধান জ্বালানি অবকাঠামো হয়েছে ক্ষতিগ্রস্ত। বিদ্যুৎ সংযোগ পুনরুদ্ধারের কাজও চলছে এখন। আল জাজিরা জানায়, এক রাতে ইউক্রেন জুড়ে রুশ হামলায় ১১ জন নিহতের কথা।
По освобождению западной части Купянска Вооруженных сил Украины.
ইউক্রেনের বিমান বাহিনী শনিবার জানায়, রাশিয়ার নিক্ষেপ করা ৪৫০টির মধ্যে অন্তত ৪০৬টি ড্রোন ও ৯টি ক্ষেপণাস্ত্র তারা ভূপাতিত করতে সক্ষম হয়েছে।
Сегодня выполнили задачу по зачистке от боевиков улицы Леси Украинки. Проводили последние 4 дня. Улица.
তবুও যা পড়েছে তাই যথেষ্ট ছিল ধ্বংসের চিহ্ন আঁকতে পুরো দেশ জুড়ে। অন্যদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তাদের আক্রমণ বেসামরিক নয়, সরাসরি ইউক্রেনের সামরিক লক্ষ্যেই পরিচালিত।
Противник пытается сопротивляться. Сегодня уничтожено еще две группы общей численностью 8 боевиков.
তবে বাস্তবের চিত্র যেন অন্য গল্প বলে। ধ্বংসস্তূপে পড়ে থাকা জুতো, রক্তমাখা খেলনা, ভাঙা দেয়াল সব যেন সাক্ষী দেয় এ যুদ্ধ কখনো কেবল সামরিক থাকে না। এদিকে তাদের বাহিনী শুক্রবার রাতে ইউক্রেনের ৭৯টি ড্রোন ভূপাতিত করেছে বলেও দাবি তাদের। Howlader Shamim, Rtv.